এটা ছিল এপ্রিলের 26 তারিখের ভ্লগ। ওই দিন ছিল ভাই আর ভাবির ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমি সকাল থেকে ভাবিকে বলতেছিলাম যে ভাবি, আপনাদের আজকে অ্যানিভার্সারি, আপনারা আজকে কোথাও যাবেন না? ভাবি আমাকে বলতেছিল যে তোমার ভাইয়া তো ভুলেই গেছে আজকে আমাদের অ্যানিভার্সারি। সো যাই হোক, রাত 9টায় আমাকে কল করে আমাকে বলতেছে যে তোমরা কি ফ্রি আছো, তাহলে চলো আমরা বের হই। হচ্ছে বের হলাম, বের হয়ে পরে ডিসাইড করলাম যে আমরা মাওয়ার দিকে যাব। তখন বাজে রাত অলমোস্ট 10টা। আর ঢাকা থেকে বের হতে হতেই আমাদের 11টা 11:30 বেজে গেছে, কারণ অনেক জ্যাম ছিল রাস্তাতে। আর হাইওয়ে রাস্তাতে তো অনেক জ্যাম থাকবে রাত 10টার পরে, অনেক বড় বড় ট্রাক বাস এগুলো বেশি থাকে, যার জন্য এই রাস্তাগুলোতে অনেক বেশি জ্যাম থাকে। অলমোস্ট মাওয়ার কাছাকাছি চলেই আসছি, তখন বাজে রাত 12:30। আমরা এখানে চলে আসলাম। এখানে দেখছি অনেক রেস্টুরেন্ট, সবাই ডাকতেছে যে আমাদের এখানে আসেন, আমাদের এখানে আসেন। আর মাওয়াতে গেলে এটা সবারই মানে কমন একটা ব্যাপার যে এখানে গেলে সবাইকে এরকম ডাকবে যে আমাদের কাছে দাম কম, আমাদের কাছে ভালো পাওয়া যায় সবার থেকে। তো আমরা একটু ঘুরে দেখতে চাচ্ছিলাম যে আসলে কোথায় বসা যায়। আমরা এখানে এখন বসবো না, আমরা আরেকটু সামনে যাব। আমরা অলরেডি এখানে চলে আসছি। এখানে আমাদের গাড়ি পার্কিং করে আমরা হচ্ছে এখানে নদীর ধারে একটু গিয়ে বসবো। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আসলে এগুলো পরিবেশটা ওরকম ভালো ছিল না বসার মতো। এরপর আমরা ভেতরে চলে আসলাম। এখানে এত সুন্দর একটা পরিবেশ ছিল, মানে রাতে এত ঠান্ডা বাতাস। আর তারপরে আমরা এখানে চা খেলাম। লাল চাটা যে এতই মজা ছিল, ভাবি আর আমি খেয়ে বলতেছি যে এই চাটা কি করে বানালো যে এত টেস্ট হলো, আমাদের তো বাসায় লাল চা বানালে এরকম টেস্ট হয় না। উপরে দেখছি যে মেলার মতো অনেক দোকান ছিল, এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। এরপরে এখান থেকে আমরা চলে যাব মেইন আর কি, যে এখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে বড় বড়, ওইখানে যাব। ইলিশ বাড়িতে প্রথমে আমরা ঢুকলাম, ঢোকার পরে এখানকার মাছগুলো দেখলাম, খুব একটা ভালো লাগে না এখানকার মাছগুলো, কারণ মনে হচ্ছিল যে 2-3 দিন আগের মাছগুলো। শখের হাড়িতে আসলাম, আসার পরে এখানকার মাছ দেখে আমাদের মোটামুটি ভালো লাগছে, মনে হচ্ছিল যে এই মাছগুলো টাটকা। তারপরে এখান থেকে আসলে আমরা আমাদের মাছটা নিলাম। ওই ভিডিও ক্লিপসটা আমি আসলে নিতে পারি নাই, কারণ আমি আর ভাবি হচ্ছে এখানে বসেছিলাম, আর ভাই আর আমার হাজবেন্ড গিয়ে ওইখানে মাছটা দেখছে। তারপরে হচ্ছে এখানে ভিডিও করার জন্য আমি আসলাম। ওরা যে এভাবে আর কি মাছ কাটে এরকম মনে হয় আমিও পারবো না, কারণ আমি আসলেই মাছ কাটতে পারি না। অলমোস্ট 1.5 বছর মতো সংসার করতেছি, কিন্তু মাছ কাটা, মুরগি কাটা এগুলো আমাকে দ্বারা আসলে হয় না। আমি সবসময় আর কি বাজার থেকে ও কেটে নিয়ে আসে, বা আমার শ্বশুর বাড়ি থেকে যখন পাঠায় তখন আমার শাশুড়ি এগুলো সব কেটে দেয়। আম্মু দিলে আম্মু কেটে দেয়, আর বাজার থেকে নিয়ে আসলে তো ওই কেটে নিয়ে আসে। তো আমাদের মাছটা ছিল অনেক বড়, 1 কেজি 300 গ্রাম এরকম ওজনের ছিল। এই মাছটার দাম পড়ছিল হচ্ছে 2600 সামথিং টাকা। আমরা ভাজার জন্য 1 লিটার তেল কিনতে হলো। এখানে একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে যে আপনি এখানে মাছ ভেজে নেবেন, কিন্তু তেলটাও আপনাকে কিনে নিতে হবে। অনেকে ভাবে যে না, তেলটা ওনারা প্রোভাইড করবে, কিন্তু এটা আসলে না, আপনাদেরকে নিজেরাই তেলটা কিনে নিতে হবে, দেন হচ্ছে ওনারা মাছটা ভেজে দিবে। আমাদের মাছ মাখানো শেষ। এখানে হচ্ছে বেগুনও ওরা অ্যাড করছে, মাছ আর বেগুন ভালো করে মাখায় এখন এটা ভাজবে। তো দেখেন এখানে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল।
দেখে মনে হচ্ছিল যে কখন এটা দিবে আর হচ্ছে কখন আমরা খাবো। এখানে ভাই আর আমার হাজবেন্ড এখানে মাছগুলো ভাজার এখানে ছিল, আর আমি আর ভাবি ভিতরে বসেছিলাম। এরপরে আমাদের খাবারগুলো দিয়ে দিছে। এখানে হচ্ছে ওরা ভর্তা দিছিল, ডাউল দিছিল। ভর্তাটা হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করা। আর এক্সট্রা আমরা আরেকটা ভর্তা নিছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা। এখানে ভর্তা দিয়েই খাবার আসলে এত বেশি টেস্টি ছিল যে ইলিশ মাছের মনে প্রয়োজনই নাই, এরকম একটা অবস্থা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিছি। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।